বৃহস্পতিবারে ব্যস্ত morning vlog. ছেলেকে স্কুল পাঠিয়ে সামান্য টাকা জমিয়েছিলাম, ওই টাকা দিয়ে ঘরে রান্না করেছি। আজকে ছেলের এক্সাম, তাই একটু সকালে জলদি উঠেছি। ভোর পাঁচটার থেকে যে কাজের মধ্যে দিয়েছি হাত, বলে লাভ নেই। সম্পূর্ণ কাজ কমপ্লিট, ওর জন্য রান্নাও করে নিয়েছি। ওকে একটু ভাতটা খাইয়ে দিব। তো চলো ভাতটা খেতে খেতে পরিচয় পর্বটাকে সেরে নিই। নমস্কার বন্ধুরা, আমি রূপালী ডেলি ব্লগে অনেক অনেক স্বাগত। নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম ব্যস্তর দিনে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও বেশ ভালো আছে, বিন্দাস আছি। তো ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি। আজকে হয়েছে এক্সাম, তো এক্সামে তো একটু দেরিতে হবে, তোমার বারোটার দিকে স্টার্ট হবে। এখন বাজে এগারোটা নাকি ওরকমই ধরো এগারোটা বেজে গিয়েছে। ও রেডি হয়ে গিয়েছে, এগারোটা সাড়ে এগারোটার দিকে বার হয়ে যাবে। তো সাথে একটু ইয়ার্কি করছিলাম, তো আমার সমান হতে চায়, তো কি জানি কি এর মধ্যে দাঁড়িয়ে আছে, আমি তো সমান আমি হয়ে যাবো। ওই দেখো, দেখতে পাচ্ছ ওর কাণ্ড কীর্তিগুলো দেখো। যাই হোক, মা ছেলে একটু হাসি ফুর্তি করে নিলাম। ছেলে বাচ্চা ছেলের সাথে না সবসময় না হাসি ফুর্তি থাকলে ওদের মাইন্ডটাও ফ্রেশ থাকে, আর পড়াও মনে থাকবে। হাসি ফুর্তি সবসময় সবসময় বকা দিলেও হয় না, হাসি ফুর্তিও করতে হয় মাঝে মধ্যে একটু। তো যাই হোক, ওর খাওয়া দাওয়া পাঠিয়ে দিলাম, আমি এখন পাঠিয়ে দিব। আর যেহেতু আজকে ওর ডিউটি নেই, তার জন্য ওকে বলছি তুমি দিয়ে আসো। তো সোমবার থেকে ডিউটি যাবে, যেহেতু রঙের কাজ করে তো, আর আমাদের তো দিন হাজিরা মজদুরি করে, তার জন্য ও রঙের কাজ করে যে আজকে কাজ নেই, আজকে দুই তিন দিন ধরে কাজ নেই, বহুত কষ্ট করে চলছি আমি ঘরে। ও আমার টাকা দিত মাঝে মধ্যে, বিশ তিরিশ টাকা দিত, একশো টাকা দিত, ওটাই আমি জমিয়েছিলাম। জমিয়ে আজকে ঘরে রান্নার মধ্যে কিছু নেই জানো তো। তো রান্না বান্না কী করবো বুঝে উঠতে পারি না। তো আমার যে টাকা ছিল ঘরে আলু আর ডাল নিয়ে এসেছি, ওটাই বানাবো। ঘরে একটা বাঁধাকপি আছে, ওটা দিয়ে তরকারি বানাবো। তিরিশ টাকা মান খরচা হয়েছে, তিরিশ টাকা দিয়ে আজকে ঘরে রান্না করেছি, দেখতে পাচ্ছ।
এখানে পিসি পুজো দিচ্ছে।
তো আমাদের ঘরে তো ঘট বসাই না, আর যেহেতু আমাদের গুরুদেব, আর লক্ষ্মীর ঘট বসাবো ওরকম জায়গাও লাগে, আসনও লাগে, আমাদের ঘরে ওরকম আসন নেই, তার জন্য পিসিমণি এখানে ঘট বসাচ্ছে, এখানে অল্প শ্যুট করতে এসেছি। এটা হয়েছে মানি প্লান্ট গাছ, খুবই সুন্দর একটা দেখতে। তো চলো পিসি কীভাবে ঘট বসায় ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এখানে সব পরিবদ্ধ করে জোগাড় করে নিয়েছে, এখানেও জোগাড় করে নিয়েছে সম্পূর্ণটা দেখতে পাচ্ছ। আর কি পরিমাণে কারা রৌদ্র দিয়েছে, কি পরিমাণে কারা রৌদ্র দিয়েছে, আমি তো দেখে ভীষণ খুশি। আর জানো বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে, আজকে ঠান্ডাও লাগছে কিন্তু, জানি না কিসের জন্য হাওয়া দিচ্ছে। আমি ভাবলাম যে এই হাওয়াটা যদি গরম দিনে দিত কতটা ভালো হতো, ঠান্ডার দিনে হাওয়া দিচ্ছে। আসলে ঠান্ডা ওরকম একটা পড়েনি, তার জন্যই হাওয়া দিচ্ছে। তো দেখো এখানে সব রেডি করে নিয়েছে পিসি। একটা বাতি জ্বলিয়েছে হনুমানের ঠাকুরের বজরংবলির কাছে দিবে, আর একটা মা লক্ষ্মীর কাছে দিবে। আর এদিক গোপালকেও ভোগ লাগিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এখন ঘট বসাবে, সব রেডি করে নিয়েছে।
দেখতে পাচ্ছ ঘরটা বসিয়ে দিয়েছে পিসিমণি। তা আমিও যাব, উঠানটা ঝাড় দেবো একটু, উঠানটা ঝাড় দিয়ে তারপরে যাব স্নানে যাব। উঠানটা রেগুলারলি ঝাড়ু দেওয়া হয়, আর পিসি তো দুয়ারে দিয়ে দেয়, আর আমি আমার দুয়ারটা দিই না, যখন স্নানে যাই তখনই দিয়ে দিই। তো দেখো পূজা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন পিসিমণিও ডিউটি চলে যাবে। একটু চা বানাবো আজকে, চা একটু বানিয়ে খেয়ে নেবো, একটা ভাল লাগছে না, তাই বললাম না একটু চা বানাবো। দেখতে পাচ্ছ একটু দুধ চা করবো আদা দিয়ে, খেতে ইচ্ছা করছে আমারও। যেহেতু ও আছে, মানে তোমাদের দাদা ভাইও আছে, ভাই আছে তোমাদের, ও বলছে আমিও খাবো, চলো বানাও। তো খেয়ে দিয়ে উঠান ঝাড় দিতে এসে পড়েছি। দেখতে পাচ্ছ উঠানটা একটু নোংরা হয়েছে, আর যেহেতু রেগুলারলি ঝাড়ু দেই তো, তো এই জায়গাটা না এনি টাইম যে পরিষ্কারই থাকে দুয়ারটা। আর দেখতে পাচ্ছ, আর আমার না একদম টাইম পাচ্ছি না, যেহেতু ছোটো দিনের বেলা, তো ভাবি কোনো সময় এই যে জাবরগুলো আছে যে এগুলি মানে দুয়ার থেকে যে গ্যালান স্যালানগুলি আছে কোথায় রাখবো জায়গা পাচ্ছি না। এই জায়গাটাতে না ফুল গাছের একটা মানে ইয়ে বানাবো, মানে জায়গাটা বানাবো, পয় পয়সা করে ফুল গাছের জায়গা একটু বানাবো, টাপে টাপে লাগাবো ভাবছি। টাইম পাচ্ছি না, টাইমে তো পাচ্ছি না, টাইমে তো একদম বহুত মানে হাতে নেই। দেখতে দেখতে বেলা ছুটে যায়, ঘড়ির কাঁটা বলে আমি আগে যাবো, আর আমি বলি আমি আগে যাবো। তো বললো যে তুই যা আগে, আমি তোকে তো আর ধরে রাখতে পারবো না, আমার টাইমটা তো আমি ধরে রাখতে পারবো। তো যাই হোক, আমার টাইমটাকে এই যে পট করে কাম কাজ কর্ম করে শেষ করে নিই। তখন বাজে কটা জানো তো, সাড়ে এগারোটা বেজে পার হয়ে গিয়েছে। ও দেখি দিয়ে টিয়ে এসে পড়েছে না, সরি বারোটা বাজে। তো দেখো উঠানটাও ঝাড় দিয়ে দিচ্ছে। বারবার এদিকে যাচ্ছি, একটা কল আসবে, তার জন্য আমি বারবার ফোনটার দিকে তাকাচ্ছি। আর আমার ক্যামেরাটা অন করলে ফোন আসলে দেখা যায় না, একদম মিউট হয়ে থাকে। এই জানি কেন তোমাদের কি এরকম হয়নি কি বলবে তো কমেন্ট সেকশানে জানাবে একটু আমাকে। তো আমার স্নান কমপ্লিট, যা কেন ডাকছে দেখি।
ওর লগে কথা কথা কইয়া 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 দেখো না ডিমের মধ্যে দেয়া দিছে কতগুলা তেল।
দেখো তেলের ছাদ দাও বন্ধুরা, তেলের ছাদ দাও। দেখো ও কি রান্না করছে, আমাকে খিচুড়ি দিবে বলছে।
খালি আমার তেলে মানে
ওয়াও, খিচুড়িটা তো একটু জল হলে ভালো হতো।
দিছিলাম শুকাই গেছে।
চলো দেখি ট্রাই করে খিচুড়িটা কিরকম হয়েছে। সোনামার মাই বানিয়েছে। এই দেখো
যাই একটু ফুর্তি করে নিলাম। সারা বাড়িতে কেউ থাকে না, দুইজন তিনজনে থাকি, এই নিয়ে আমরা হাসি ফুর্তি করে থাকি সারাটা দিন, জানো তো।
হাইসাতে জুড়ে করে।
তো যাই হোক, আজকের ব্লগটাকে তোমাদের কেরম লাগলো একটু কমেন্ট সেকশানে জানাবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, পুরানা বন্ধুদেরকেও অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। খেয়েছিলাম, খুবই টেস্টি হয়েছিল, দেখতে পাচ্ছ খুবই খুবই টেস্টি হয়েছিল। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন যারা আসছে গঠনমূলক হিসেবে একটা কমেন্ট করে দিও, আর একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, আর প্লিজ কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করে দিও, ঠিক আছে বন্ধুরা? আজকে ব্লগটা এই পর্যন্ত শেষ রইলো, কালকে আরেকটা পরবর্তীকালে ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।